আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের বিভিন্ন ধরনের বীজ খুঁজতেছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে ভিডিওতে আপনাদেরকে কয়েক ধরনের উন্নত মানের চায়না থেকে আমদানি করা সবজির বীজ দেখাবো। একদম শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো বরবটির বীজ। এটা হচ্ছে পাঁচ গ্রাম করে প্রতি প্যাকেটে থাকে। প্রতি প্যাকেট বরবটির বীজের মূল্য হচ্ছে মাত্র নব্বই টাকা। বীজের কালার হবে সবুজ, মানে বরবটির কালার হবে সবুজ। জার্মিনেশন রেট খুবই ভালো। এরপরে দেখাবো কালো বেগুন। এই বেগুনটা হচ্ছে কালো বড় বড় সাইজের হয়। প্রতিটা প্যাকেটে দুইশো থেকে আড়াইশো পিস বীজ থাকে। সবগুলো বীজই মাত্র নব্বই টাকা করে। এরপরে দেখাবো হলুদ তরমুজের বীজ। এই তরমুজটা হচ্ছে বাইরে হবে হলুদ, গোলাকার আকৃতির এবং ভিতরে হবে লাল। প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা। এরপরে দেখাবো তরমুজ। বাইরে হচ্ছে সবুজ, ভিতরে হচ্ছে হলুদ। প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে না মাত্র নব্বই টাকা। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পিস বীজ থাকবে। এরপরে দেখাবো কালো তরমুজ। বাইরে হবে কালো গোলাকার, ভিতরে হবে লাল। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র নব্বই টাকা। এরপরে দেখাবো সাম্মামে বীজ। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস। প্রতিটা প্যাকেট বীজের মূল্য মাত্র নব্বই টাকা। এরপরে দেখাবো অ্যারাবিয়ান শশার বীজ। চায়না থেকে আমদানি করে অ্যারাবিয়ান শশার বীজ। প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা। বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট। প্রতিটা প্যাকেটে বীজ আছে একশো থেকে একশো বিশ পিস। এরপরে দেখাবো স্ট্রবেরির দুইটা ভ্যারাইটি। একটা হচ্ছে সাদা স্ট্রবেরি আর একটা হচ্ছে লাল স্ট্রবেরি। এই সাদা স্ট্রবেরিটা হচ্ছে আপনার মানে সাদা স্ট্রবেরিটাও যেমন লাল স্ট্রবেরিটা একই রকম, দুইটাই চায়না বীজ। প্রতিটা প্যাকেট হচ্ছে নব্বই টাকা করে। প্রতিটা প্যাকেটে দুইশো আড়াইশো পিস করে বীজ থাকবে। এরপরে আছে চেরি টমেটো, লাল চেরি টমেটো। এই লাল চেরি টমেটো হচ্ছে প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে দেড়শো থেকে দুইশো পিস। প্রতি প্যাকেট বীজ মাত্র নব্বই টাকা। এরপরে হচ্ছে কালো চেরি টমেটো। কালো চেরি টমেটো প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে আপনার নব্বই টাকা, দেড়শো থেকে দুইশো পিস বীজ থেকে। এরপরে হলুদ চেরি টমেটো আছে দুইটা ভ্যারাইটির। একটা আছে হচ্ছে বাইরে মানে ছোট ছোট সাইজের হয় ডিম আকারের, আর একটা হচ্ছে একটু বড় সাইজের হয়। দুইটাই নব্বই টাকা করে প্যাকেট পড়বে, দুইশো আড়াইশো পিস বীজ আছে। এরপর আছে চায়না গাজরের বীজ। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার পাঁচশো থেকে সাতশো পিস, মানে পাঁচ গ্রাম পরিমাণ বীজ আছে। বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট। প্রতিটা প্যাকেট বীজ মাত্র নব্বই টাকা। এরপরে আছে চায়না পুদিনা পাতার বীজ। এর প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা। বীজ আছে পাঁচশো পিস করে। এরপরে একটা সিম আছে, আমরা তলোয়ার সিম বলি, আমাদের অনেক কাস্টমার অনেক নামেই ডাকে। এই সিমটাকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই সিমের বীজের হচ্ছে আপনার বৈশিষ্ট্য, সিমগুলো লম্বা লম্বা হয়, খানিকটা বাঁকা হয়, ছবিতে যেমন দেখতে পাচ্ছেন এই টাইপের সিম হয়। এটাও হচ্ছে প্রতিটা প্যাকেট মাত্র নব্বই টাকা করে। এরপরে হচ্ছে অর্নামেন্টাল মরিচ, রঙিন মরিচ বলে, পাঁচ কালারের মরিচ বলে, মিনি প্যাকেট, এটা নব্বই টাকা করে। এরপরে হচ্ছে একটা লাউ আছে, চায়না লাউ। এই লাউয়ের বীজ হচ্ছে আপনার দশ পিসের মতো বীজ থেকে, গোল লাউ হয় নব্বই টাকা। এরপরে চায়না টমেটো, এই সুন্দর এই চায়না টমেটোটা পাবেন মাত্র নব্বই টাকা করে প্যাকেট।
বীজ থাকবে দুইশো থেকে আড়াইশো পিস। এরপরে থাকবেন চায়না একটা ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম এটা, আর এটা হচ্ছে আপনার মিক্সড কালারের ক্যাপসিকাম এটা। এই মিক্সড কালারের ক্যাপসিকাম দুটাই বীজ থাকবে দুইশো আড়াইশো পিস, প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা। তারপরে চায়না মরিচ, এই মরিচটা হচ্ছে আপনার বীজ থাকবে দুইশো আড়াইশো পিস, নব্বই টাকা। চায়না সাদা মরিচ, এটাও আপনার বীজ থাকবে দুইশো আড়াইশো পিস, এটাও নব্বই টাকা। অর্নামেন্টাল মরিচের আরেকটা প্যাকেট, রঙিন মরিচ বলে পাঁচ কালারের মরিচ বলে মাত্র নব্বই টাকা। রঙিন ফুলকপি, আপনার হচ্ছে বিভিন্ন কালারে কিন্তু ফুলকপি হয়, এটা হচ্ছে রঙিন বেগুনি কালার, নব্বই টাকা করে। এরপর হচ্ছে এটা চায়না একটা বাঁধাকপির একটা জাত, এটাও নব্বই টাকা। এরপরে এই যে একটা বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলেন, এটার একটা জাত, এটাও নব্বই টাকা। এটা হচ্ছে সাদা ফুলকপি, এটাও নব্বই টাকা। আর এরপরে হচ্ছে বরবটির দুইটা ভ্যারাইটি আছে, আপনার একটা আছে সাদা বরবটি, একটা আছে লাল বরবটি। এই বরবটিগুলোও পড়বে মাত্র নব্বই টাকা করে। আপনারা এখান থেকে যে কোনো ধরনের বীজ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে সব ধরনের ফুল ফল এবং সবজি বীজ পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।